গোটা রাজ্য জুড়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। তারপর থেকে স্কুলের যে ছবি উঠে আসছে সেখানেই দেখা যাচ্ছে শিক্ষক নেই, শিক্ষকের সংখ্যা খুবই কম এবং শিক্ষাকর্মীর সংখ্যাও খুবই কম। আর তা নিয়েই দুশ্চিন্তায় পড়েছেন স্কুলের শিক্ষকরা, কারণ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাড়া কিভাবে স্কুল চলবে। ওই তালিকায় রয়েছে মুর্শিদাবাদের ডোমকল ব্লকের পাইকমারি সূর্য সেন বিদ্যাপীঠের মোট সাতজন, তার মধ্যে একজন ছিলেন পাইকমারি সূর্য সেন বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আর এই নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন স্কুলের শিক্ষকরা। প্রতিবেদন তুলে ধরেছে আমাদের। গোটা রাজ্য জুড়ে শিক্ষা দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের পরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে শিক্ষাকর্মীও রয়েছেন। ওই তালিকায় রয়েছে মুর্শিদাবাদের ডোমকল ব্লকের পাইকমারি সূর্য সেন বিদ্যাপীঠের মোট সাতজন, তার মধ্যে একজন ছিলেন পাইকমারি সূর্য সেন বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আর এই নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন স্কুলের শিক্ষকরা, কারণ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাড়া কিভাবে চলবে স্কুল। শুধুমাত্র মুর্শিদাবাদের ডোমকল ব্লকের এই স্কুল নয়, একাধিক স্কুলের এই চিত্র উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে স্টাফ রুম স্টাফ রুম প্রায় খালি, কোথাও পঁচিশ জন শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গিয়েছে, কোথাও পাঁচজন শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে। বিশেষ করে জেলার স্কুলগুলির এই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। মুর্শিদাবাদের ডোমকল ব্লকের পাইকমারি সূর্য সেন বিদ্যাপীঠের মোট সাতজন রয়েছেন সেই তালিকায়, যেখানে চাকরি চলে গিয়েছে শিক্ষক ও শিক্ষাকর্মীদের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রাফি। আর রাফি, মুর্শিদাবাদের ডোমকল ব্লকের পাইকমারি সূর্য সেন বিদ্যাপীঠের ছবি আমরা দেখাচ্ছি, আর সেখানে কতজন শিক্ষক বা শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে আর কি বলছেন স্কুল কর্তৃপক্ষ? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, শিক্ষকরা কি বলছেন শুনবো।
স্কুল আমরা যারা আছি তাদের মধ্যে একজন দায়িত্ব নিব, নিতে হবে একজন, সেভাবেই চলবে। প্রথম প্রথম তো সমস্যা হবেই, কাজ বুঝতে সময় লাগবে, তবে আস্তে আস্তে হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আপাতত তো আপাতত দায়িত্ব নেননি, কিন্তু এখন কিভাবে?
এখনও দায়িত্ব অর্পণ করা হয়নি। সাতজন শিক্ষক, একজন অশিক্ষক,
এখন কতজন আছে?
এখন আছি দশজন।
চোদ্দ জনের মধ্যে।
পার্শ্ব শিক্ষক ছজন, কম্পিউটার শিক্ষিকা একজন, আর শিক্ষক তিনজন। বাংলা, ইংলিশ, ইতিহাস, অঙ্ক, জীবন বিজ্ঞান, আর ভূগোল।
শিক্ষার্থীরা কি বলছেন শুনবো।
আমাদের স্কুলের হেডমাস্টাররা চলে গেছেন। আমাদের বেশিরভাগই মানে আমাদের হেড স্যার ছিলেন টিআইসি আশরাফুল হক, তিনি আমাদের বেশিরভাগই বিজ্ঞান ও পরিবেশটা পড়াতেন। তো তার জন্য আমাদের স্কুলে আরও ছাত্র আছে, কিন্তু আমাদের স্কুলে আমাদের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীতে পড়ি, তো সেখানে আমাদের যে ইংলিশ টিচার ছিলেন তিনি সেই দুজন টিচার ছিলেন, কিন্তু তারা দুজনে এখন বর্তমানে স্কুলে নেই। তো আমাদের ইংরেজিটার বেশি ক্ষতি হয়ে যাবে বলে মনে হচ্ছে। আমাদের ছাড়াও সামনেই যারা বড় দাদা যারা নাইন টেনে পড়ছে তাদের সামনেই মাধ্যমিক, তাদের নানান রকম মানে পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে। তাদের মানে মানে বায়োলজির টিচার ছিল আমাদের টিআইসি, তা মানে তিনিও এখন বর্তমানে স্কুলে নেই।